সুপ্রিয় দর্শক, বকুল কথা ধারাবাহিকের মাধ্যমে দর্শকদের খুব পছন্দের হয়ে উঠেছেন দীপ চরিত্রটি। দীপের ভূমিকায় অভিনয় করছেন টেলি অভিনেতা arnab chowdhury. অর্ণবকে আপনারা বকুল কথা ছাড়াও ইরাবতী চুপকথা ধারাবাহিকের রীতার চরিত্রে অভিনয় করতে দেখেছেন। তবে দুটি ধারাবাহিকে তার চরিত্রগুলির মধ্যে বকুল কথা দ্বীপ চরিত্রটি বেশি জনপ্রিয়। এর আগে আরও অনেক ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। টেলিভিশন ইন্ডাস্ট্রিতে প্রায় অনেক বছর ধরেই অভিনয় করছেন তিনি। বকুল কথার দ্বীপ এখন এশার স্বামী। এশা এবং দীপ একে অপরকে খুব ভালোবাসে। ধারাবাহিকে তো এশা, কিন্তু বাস্তবে দীপ অর্থাৎ অভিনেতা arnab chowdhury র মনের মানুষ কে জানেন? বাস্তবে যার সঙ্গে প্রেম করছেন তাকে আপনারা সবাই চেনেন। তিনিও টেলিভিশনের একজন জনপ্রিয় অভিনেত্রী। অর্ণবের মনের মানুষ হলেন টেলি অভিনেত্রী প্রিয়াঙ্কা হালদার। প্রিয়াঙ্কাকে আপনারা এখন কৃষ্ণকলি ধারাবাহিকে নিখিলের বড় বৌদি পাপিয়ার ভূমিকায় অভিনয় করতে দেখছেন। এছাড়াও বকুল কথার টিনার ভূমিকায় অভিনয় করতে দেখা গেছে তাকে। অর্ণব প্রিয়াঙ্কার ভালোবাসার সম্পর্কটা বেশ অনেক বছরের। তারা মিডিয়া জগতের আসার পর পরিচিত হয়েছিল। প্রথমে ফ্রেন্ডশিপ, তারপর ভালোবাসার সম্পর্কে জড়িয়ে যান ধীরে ধীরে। মিডিয়া পাড়ায় শোনা যায় খুব দ্রুত তারা বিয়ে করবেন। আমাদের তরফ থেকে তাদের জন্য রইল শুভকামনা। তো প্রিয় দর্শক, অর্ণব এবং প্রিয়াঙ্কার এই জুটিকে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বাংলা বিনোদন জগতের এই ধরনেরই আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।